হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো 4 ইঞ্চি পাইপের কিভাবে রোটেট করা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গাইস, এটা হচ্ছে নতুন পাইপ, তো এটা কিন্তু এইভাবে রেডি করা হয়েছে। এই যে এখান থেকে ডিক আছে, তো এভাবে 4টা ডিক হয়ে তারপর কিন্তু পাইপটা কিন্তু জোড়া দেওয়া হয়। জোড়া দেওয়ার পর কিন্তু এখানে আপনি ট্যাপ লাগানো হয়। ট্যাপ লাগানোর কারণ হলো আপনি এখানে যেন কোনো ময়লা অথবা কোনো আবর্জনা এখানে না যায় ভিতরে, তো এই কারণে এভাবে ট্যাপ দিয়ে ঘোরানো হয়। তো ঘোরানোর পর দেখেন এখানে আমাদের কাছে আনা হয়েছে, এটাকে সুন্দর করে রোটেট করে কিভাবে তৈরি করতে হয় আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এটাই হচ্ছে আমাদের পাকিস্তানি দাদা। তো এই দাদা কিন্তু এখন এই পাইপটাকে পুরো সম্পূর্ণ রেডি করবে। তো এই দেখেন গাইস, এখানে কিন্তু দুইটা জোড়া আছে, আর এটাই হচ্ছে আপনার রড, এটা হচ্ছে পিলার রড। এই রড দিয়ে কিন্তু আপনার গ্যাস দিয়া এটা কিন্তু গলানো হবে, গলানোর পর কিন্তু এটাকে লাগানো হবে। তো আপনাদের কাছে দেখাবো। তো এই যে আপনার এটা দেখাই, এটা হচ্ছে আপনার আর্থিং। এই আর্থিং দিলে আপনার গ্যাস এসে আপনার যখন গ্যাসটা চালু করবে তখন কিন্তু আর্থিং প্লাস মাইনাস দুইটা একসাথে হলে তখন কিন্তু রডটা আপনার গলা হবে। তো আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার মেশিন। তো এখন বর্তমানে মেশিনে পাওয়ার আছে 115। তো 115 পাওয়ার দিয়ে কিন্তু এই মেশিনটা এখন চালু হচ্ছে। তো এটা হচ্ছে গ্যাস, এই যে গ্যাসের লাইন দেখেন কোথা থেকে আসছে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে গ্যাস, দেখেন গ্যাসের একটা মেশিন আছে, এটা হচ্ছে ঘড়ি বলা হয়। ওই ঘড়ি থেকে আপনার দেখানো হয় যে কতটুকু গ্যাস আছে। আর এখানে লাইন দেওয়া আছে, এখান থেকে সোজা লাইন, এখান থেকে এখান থেকে সিধা একদম এই যে মোটা পাইপটা দেখতেছেন, এটা হচ্ছে টিক পাইপ, এটা দিয়ে একদম ওইখানে গেছে। তো আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে দাদা দেখেন এখন শুরু করে ফেলছে দাদা। তো এইভাবেই কিন্তু আস্তে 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 ওই যে হাতের মধ্যে যে রডটা রাখছে, ওই রডটা কিন্তু একবার এই সাইডে একবার ওই সাইডে নিতেছে। আর এই যে হাতের মধ্যে যেটা দেখেছেন আমার, এটা হচ্ছে আপনার 3D ডিস্ক, এটা দিয়ে কিন্তু কাটিং করা হয়। এটা হচ্ছে 3D disk, এটা হচ্ছে কাটিং করা হয়। তো এটা কি দিয়ে কাটিং করা হয় অবশ্য আপনাদের দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিন, এটা দিয়ে কিন্তু কাটিং করা হয়। তো এইভাবেই কিন্তু কাটিং করতে হয়। এই যে এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিন, এটা সৌদি আরবের গ্রাইন্ডিং মেশিন। আর এটা হচ্ছে টি অথবা ওয়াই, এক একজন এক এক কথা বলে, এটা টি ওয়াই এগুলাই বলে। তো আপনাদেরকে দেখাই দাদা কিভাবে কাটিং করে। তো এই যে দেখেন দাদা কত সুন্দরভাবে কাটিং করতেছে, এটা হচ্ছে পাকিস্তানি দাদা। তো অবশ্যই সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এটা হচ্ছে পিলার। তো দেখেন পিলারটা কতটুকু লম্বা হয় আপনাদেরকে একটু দেখাই। একটা পাইপের মাঝে দেখেন কত কিছু লাগে। এই দেখেন পিলারটা, এই পিলারটা কিন্তু এখানে এতটুকু লম্বা, এখানে অনেকগুলো রাখা হয়েছে, 16টা রাখা হয়েছে। তারপর যদি আবার লাগে আরো, তাহলে কিন্তু আপনার আরো আনা হবে। তো এগুলো কিন্তু একটা টার্গেট আছে পাইপের, যেমন 6টা আপনার জ্বালা দিতে হয়, 6টা আপনার জোড়া আপনার অ্যাডজাস্ট করতে হয়। তো এই যে দেখেন দাদা কিন্তু এখন এটা কিন্তু আবার শুরু করতেছে। এই যে দেখেন, গাইস এইভাবেই কিন্তু কাজ করে। তো আপনাদেরকে আরো কিছু দেখাই। এই যে গাইস দেখেন, এটা হচ্ছে এইরকম সমান হয়েছে। সমানের পর দেখেন ভিতরে কিন্তু অনেক কিছু দেখতে হয়, যে ভিতরে, এই যে ভিতরে এই মিল যদি থাকে, এই রুটের যদি ঠিক থাকে তাহলে সব ঠিক আছে, তাহলে উপর দিয়ে অটোমেটিক হবে, ওইটা কিন্তু তাড়াতাড়ি হবে। এটা করা একটু একটু সমস্যা, এটা করা একটু আপনার সময় লাগে।
দিস না, দিস না খালি দিস আজকে।
এটা করতে আপনি 1 থেকে 4 থেকে 5 বার, 5 থেকে 6 বার, অনেকবার দেখতে হয় এগুলা, যে ভিতরে ঠিক আছে নাকি। যে এখন এটা দেখতেছি এর ভিতরে ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তোলা বাপ পারছে না তুমি।
তো দাদা কিন্তু আবার শুরু করতেছে, দাদার কিন্তু আমি বলছি যে ঠিক আছে। তো গাইস দেখেন এটা হচ্ছে পাইপের জোড়া দুইটা, এইভাবে দুইটা জোড়া, এইভাবে 6টা জোড়া আপনার লাগাতে হয় এক এক লোকের। তো এই হাতের গ্লাস দিয়ে এটা কিন্তু ধরতে হয়, এই গ্লাভস দিয়ে কিন্তু এটা ধরতে হয়। আবার যদি আপনি বড় বড় পাইপে মারে তাহলে কিন্তু অন্য গ্লাস আছে, আপনি অবশ্যই নেক্সট টাইম নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই দেখেন এটা হচ্ছে হ্যামলেট গ্লাস, এটা হচ্ছে হ্যামলেটের গ্লাস, হ্যামলেটের মাথার মধ্যে লাগানো হয়। আর এটা হচ্ছে 3D ডিস্ক, আর এটা হচ্ছে রেঞ্চ, এটা হচ্ছে আপনার সৌদি আরবের ভাষায় বলে স্পেনার, আর এটা হচ্ছে রেঞ্চ, আর এটা হচ্ছে আপনার যেটা ওই যে দাদা মারতাছে হাতের মধ্যে টিক, ওই টিকের মাথার মধ্যে কিন্তু এটা থাকে। ওইটা যত চুক্কা থাকবে তত বেশি বেটার হবে, তত আপনার গ্যাসটা আপনার জ্বালাটা দেওয়া অনেক সুন্দর বেটার হবে। এই দেখেন এটা হচ্ছে এতটুকু লম্বা, এটাকে দুইটা ভাগ করা হয়, দুইটা ভাগ করে এক মাথা চুক্কা করা হয়, আরেক মাথা থোড়া একদম একটু চুক্কা করা হয়। তো এইভাবেই কিন্তু এটাকে কিন্তু ওই মাথার মধ্যে লাগানো হয়। তো আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এটা হইছে ওই দাদার মাথার, ওই যে আমি যখন রডটা দেখালাম, এই রডটা কিন্তু এটার মাঝখান দিয়ে ভিতরে লাগানো হয়। তো ভিতরে কিন্তু অনেক কিছু থাকে, আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু দাদা দেখেন কিভাবে কাজ করছে, এই বয়সে দেখেন দাদা সৌদি আরবে আরামকো কোম্পানিতে কাজ করছে, মাশাআল্লাহ। এই দাদা কিন্তু আপনি প্রতি মাসে আপনার 2.5 থেকে আপনি 3 লাখ টাকা ইনকাম করে এই দাদা। তো আপনি জানেন সৌদি আরব থেকে আপনার পাকিস্তানি সবচেয়ে বেশি ইনকাম, পাকিস্তানি আপনার এখন বর্তমানে মনে হয় 75 রিয়াল না কত চলতে সর্বোচ্চ। সৌদি রিয়াল 1 টাকা পাকিস্তানি আপনার 75 রিয়াল। এই কারণে দাদা সবচেয়ে বেশি ইনকাম 2 লাখ 80 পরে, 2 লাখ 90 পরে, এমন টাকা পরে তাদের স্যালারি। তো এইভাবেই কিন্তু কাজ করে সকল প্রবাসী ভাইয়েরা। দেখেন গাইস কত সুন্দরভাবে কাজ করেছে। এই যে দেখেন আবার কিন্তু ভিতরে চেক করা হবে যে ভিতরে কি ঠিক আছে কি ঠিক নাই। এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টিক, এটা দেখেন দুইটা সুইচ আছে এখানে, দুইটা সুইচের মাঝখানে টিপ দিতে হয়। আর এই দেখেন এই মাথায় কিন্তু আপনাকে দেখাইছিলাম, এই মাথায় কিন্তু এখানে লাগানো হয়। দেখেন এটা যতটুকু চুক্কা হবে ততটুকু আপনার বেটার হবে।
আর একটা
তো এই দেখেন টিকটা কত সুন্দর আছে। ওই যে গাইস দেখেন ভিতরে কাজ করা হচ্ছে। তো এইভাবে কিন্তু দেখতে হয় ভিতরে কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে আপনার নগদ এই সমস্যার সমাধান করতে হয়, তারপর কিন্তু সমাধান করা হয় যায় না।
বাবা মোবাইল
তো এই যে দেখেন গাইস, কত সুন্দরভাবে কাজ করা আছে, আর ভিতর থেকে হালকা হালকা ধোঁয়া বের হচ্ছে। তো এই যে দেখেন ভাইটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে এই দিকে, এদিক থেকে ওই দিকে, ওই দিক থেকে এই দিকে, এভাবে কিন্তু কাজ করতে হয়। এই দেখেন গাইস কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো এখন কিন্তু আবার মেশিন মারা হবে। তো এই যে দেখেন দাদা কিন্তু এটা লাগাইতেছে, এই যে এটা লাগাবে, দেখছেন গাইস এটা চুক্কা করছে। এই দেখেন কিভাবে চুক্কা করে আবার দেখে আপনাদেরকে। তো মেশিন দিয়ে আবার চুক্কা করে আপনার পরে আপনার ডিগগুলো আছে না, এই ডিগগুলো কিন্তু আপনি কেটে তারপর কিন্তু আবার টিকের জায়গা লাগানো হয়। এই দেখেন টিকটা আবার কিন্তু ওই রডটা কিন্তু এখানে লাগাচ্ছে। তো গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি বেল আইকনটা অন না করেন এখনো অন করে রাখেন, তাহলে এইগুলো ভিডিও আপনি সম্পূর্ণ আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আমি সবসময় ভিডিও আপলোড করব কাজের মাধ্যম দিয়ে। তো অবশ্যই আপনারা যারা যারা কমেন্ট করবেন সেই কমেন্টের মাধ্যমে আমি একটা ভিডিও আপলোড করব। আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, কি ভিডিও চান, অবশ্যই আমি চেষ্টা করব সেই ভিডিও দেওয়ার জন্য। আর দেখেন গাইস যে ভাইটা কিন্তু সম্পূর্ণ করে ফেলছে। তো দেখেন কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন, তারা অনেক পরিশ্রম করে ফ্যামিলির জন্য, তো এটা সবাই জানেন। আর যারা এগুলো কাজ শিখে আসতে চান আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। সবাই কিন্তু কাজ শিখে আসবেন। দেখেন কত সুন্দর হয়েছে কাজটা। তো সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ফেসবুক থেকে থাকলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।